রাজ্যে এস.আই.আর ঘোষণার প্রাক মুহূর্তে বিস্ফোরক বাঁকুড়ার বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা। আথারথোল গ্রাম পঞ্চায়েত এলাকায় দলের বাঁকুড়া 4 মণ্ডলের বিজেপি কার্যকর্তাদের সঙ্গে বৈঠক ও ভোটার লিস্ট নিয়ে বাড়ি বাড়ি পরিদর্শনের ফাঁকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, ভারত কোনো ধর্মশালা নয়, এমনকি মৃত ভোটার, ডাবল ভোটার কার্ডের পাশাপাশি কাঁটা তারের বেড়া পেরিয়ে আসা মানুষদেরও নাম ভোটার তালিকায় রয়েছে বলেও তিনি দাবি করেন।
আমরা প্রতিটি বুথে বুথে সমস্ত বিএলওদেরকে নিয়ে, আমাদের যেটা পার্টির বিএলও 2, সে বিএলও 2দেরকে নিয়ে আমরা বসেছি। আমাদের কাজ একটাই, যে ভারতবর্ষের প্রতিটি রাজ্যে যেখানে যেখানে পাকিস্তান, বাংলাদেশ থেকে যারা, মায়ানমার থেকে যারা ঢুকেছে আমাদের করিডোর দিয়ে, সেগুলো চিহ্নিত করা হচ্ছে কারা কারা এখানে ঢুকেছেন। কারণ ভারতবর্ষ তো কোনো ধর্মশালা নয় যে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী তিনি দিনরাত পরিশ্রম করছেন প্রতিটি নাগরিকের মুখে আহার তুলে দেওয়ার জন্য এবং প্রত্যেকটি মানুষের একটা কর্মের সংস্থান তৈরি করার জন্য। দেখা গেছে পশ্চিমবাংলায় 8 কোটি ভোটার, এই 8 কোটি ভোটারের মধ্যে যেটা আমরা দেখছি প্রত্যেকটি বুথে কোনোখানে 30, কোনোখানে 40, কোনোখানে 50 মারা গেছে। এই এক নম্বর, তাদের কিন্তু এখনো পর্যন্ত ভোটার লিস্টে নাম রয়েছে। দ্বিতীয় হচ্ছে একজন ভোটার এখানে ভোট দিচ্ছেন, আবার অন্যত্রে ভোট দিচ্ছেন, সেই জিনিস ধরা পড়ছে, অর্থাৎ ডবল ভোটার কার্ড হয়ে গেছে, ডবল রেশন কার্ড হচ্ছে। আবার যারা ওই কাঁটা তার পেরিয়ে এসেছে, রোহিঙ্গা যারা এই রাজ্যে যারা অস্থিরতা তৈরি করছে, তাদেরকে এখানে রেখে দেওয়া হচ্ছে আকছার ভাবে। অতএব এটা ধর্মশালা নয়, তাদের দেশ আছে, গণতন্ত্র অধিকার নিয়ে ভারতবর্ষের মানুষ, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলিম, পার্সি, মাদ্রি সবাই থাকুক যারা এখানে জাতীয়তাবাদী। কিন্তু 2002-এর পর থেকে যাদের এখানে আগে কোনো চিহ্ন নেই, হঠাৎ করে সে ঢুকেছে, সেগুলো আমরা লক্ষ্য করছি। আজকে এলাম বাঁকুড়া বিধানসভার অন্তর্গত এই সুনুকপাড়ি মানে আন্দাতল বুথের একটি অংশে এলাম। এখানে একজন মারা গেছেন গত বছর, তার টাটকা এখনো পর্যন্ত তার ভোটার লিস্টের নাম, এবারে যে নতুন ভোটার লিস্ট সেটাতেও নাম এসে গেছে। সেগুলো আমরা চিহ্নিত করছি। এটা তো সরকারের একটা গাফলাতি। এই সরকারের চোখটা খুলে দিতে চাই আমরা, যে আপনাদেরকেও চোখ কান খুলে কাজ করতে হবে। আর জনগণ যদি সজাগ না হয় তাহলে সরকারও ঘুমিয়ে থাকবে। কারণ একটাই, যে সরকার চলছে পশ্চিমবাংলাতে, এই ভূতের ভোটার এবং রোহিঙ্গা ভোটার, তাদের উপরেই কাঁধে ভর করে আজকে এই রাজনৈতিক আঙিনাতে পরীক্ষাতে তারা বারংবার পাস করছেন। দেখুন, নির্বাচন কমিশনারের নিশ্চিতভাবেই দায়িত্ব থাকবে, সাথে সাথে প্রত্যেকটি নাগরিকেরও দায়িত্ব।
বিজেপি বিধায়ক আতঙ্কিত, দাবি তৃণমূলের। দলের বাঁকুড়া টাউন সভাপতি তথা বাঁকুড়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শিবাজি ব্যানার্জি বলেন,
নীলাদ্রি শেখর দানা 4.5 বছর ধরে তিনি এলাকাতে যাননি, মানুষের কোনো কাজ করেন। ওই এলাকাতে আমার কাছে খবর আছে, আজকে আমাত্তর অঞ্চলে গেছিল উনি, এবং সেখানে অনেক ভোটার নিয়ে অনেক মিথ্যে কথা বলে এসছে। উনি এখন তৃণমূলের ভয়ে আতঙ্কিত, ভূত দেখার মতন আতঙ্কিত হয়ে যাচ্ছে। কারণ সংগঠন এত মজবুত ওই এলাকাতে, আমরা এই লোকসভা ওখানে লিড পেয়েছিলাম। আমি তো জানি, আমি ওইখানে জেলা পরিষদ থেকে আমি বিপুল ভোটে জয়লাভ করেছিলাম, উনি তখন দায়িত্ব ছিলেন। তো নীলাদ্রি দানা শেখর কাজ করেনি, 4.5 বছর ঘুমিয়ে কাটিয়েছে। এখন তাকে একটা ভোটার লিস্ট নিয়ে গ্রামে গ্রামে ঘুরতে হচ্ছে এবং মানুষকে বিভ্রান্তিকর পরিবেশ সৃষ্টি করছে, একটা মানুষকে ভয় দেখাচ্ছে ভোটার তালিকা থেকে বাদ দিন। সরকার কর্তৃপক্ষ নামেনি, তার আগেই বিজেপির ক্যাডাররা, বিজেপির নেতা, এমএলএরা ভোটার লিস্ট সাথে নিয়ে বেরিয়ে গেছে। আমার লজ্জা লাগে। ওনারা গ্রামে গ্রামে যে মিথ্যে কথা বলছে, মানুষকে ভুল কথা ভুল বোঝাচ্ছে, আসলে ওনার পায়ের তলায় মাটি নেই। তাই উনি এই সমস্ত আবল তাবল কথা বলে একটা গরম বাজার পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করছে। উনি জানেন যে বাঁকুড়া বিধানসভায় ওনার হার শুধু সময়ের অপেক্ষায়।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.